আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলা হচ্ছে আজকে ঘুম থেকে উঠছি হচ্ছে বারোটা বাজে। মানে ইদানিং হচ্ছে রাতে ঘুমাইতে অনেক সময় লাগে, আর উঠতে উঠতে হচ্ছে বারোটা এগারোটা বেজেই যায়, যেহেতু একটু শীত শীত পড়ছে। তো উঠেই না আমার হচ্ছে রুটি খাইতে মন চাইতেছিল, তো রুটি হচ্ছে বানায় নিতেছিলাম। যেহেতু হচ্ছে আমি একাই হচ্ছে বাসায় থাকি আর এই ছোট্ট সংসারটা আমার, তো আমাকে এখানে ডাক দেওয়ার কেউ নেই যে এত বেলা করে ঘুম থেকে কেন উঠলা বা হচ্ছে এখন এটা কেন করতেছো, এটা করবা না সেটা করবা না, এসব ডাক দেওয়ার মতো আমার সংসারে কেউ নেই। আমি একাই হচ্ছে আমার সংসারের মানে ছোট্ট সংসারের হচ্ছে রাজত্ব করি। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে যে এত বিশাল বড় সংসারে আরেকজনের মানে ইয়াতে থাকবো যে এটা করব এটা করব জিজ্ঞেস করে করে করতে হবে। তো এখানে হচ্ছে যেহেতু এটা আমার ছোট্ট সংসার, তো আমার কাউকে জিজ্ঞেস করার কিছু নেই। তো সকালবেলায় হচ্ছে ঘুম থেকে উঠে নিজের মতো নাস্তা করে নিলাম। তারপর হচ্ছে নাস্তা টাস্তা বানায় হচ্ছে ফ্রিজে কয়েকটা রুটি রেখে দিছি, আর কয়েকটা হচ্ছে নিজে খাইলাম। তো আনাসবাবুকেও চেষ্টা করছি রুটি খাওয়ানোর, কিন্তু ও খায় নাই। ও আসলে রুটি খাওয়াটা বোঝেই না। আর এখানে এই যে এত এত কাপড় চোপড়, এগুলো আজকে হচ্ছে ইদানিং এত এত জামা কাপড়, বিশেষ করে পায়জামা আনাসবাবুর হয়, কারণ হচ্ছে শীত শীত পড়তেছে। আর হচ্ছে প্রতিদিন রাতে যে এগুলো হচ্ছে মেলে দিই, তো এগুলো হচ্ছে এমনি শুকায় যায়। আর ছাদে তো হচ্ছে মেলাই হয়। তো এই যে গাছগুলোর দিকে আসছিলাম, একটু রোদ পড়ছে, আর নয়নতারা গাছে দুইটা ফুল ফুটছে। কালকে রাতে নয়নতারা গাছে হচ্ছে খাবার দিছিলাম, মানে ডিমের খোসা গুঁড়া করে দিছি, আর সাথে হচ্ছে চাপাতি দিছি। তো এখানে এই যে এতগুলো থালা বাসন এগুলো পরিষ্কার করব। আজকে চিন্তা করছি রান্নাবান্না করব না, আজকে হচ্ছে ঘরদোর পরিষ্কার করব। আপনি যতই সৌন্দর্য মানে মানে সুন্দরী হন না কেন, কিন্তু ঘরদোর পরিষ্কার না থাকলে আসলে পুরুষ মানুষ এসে কিন্তু কথা শোনাবেই যে সারাদিন কি করছো, ঘরের কোনো কাজ করো না, এই না সেই না, এটা ময়লা সেটা ময়লা। তা আমি সব সময় কি করি, একটা দিন বেছে নেই যেদিন রান্না কম থাকে বা রান্না করতে ভালো লাগতেছে না, সেদিন হচ্ছে ঘরদোর পরিষ্কার করে রাখি। তো এই যে দুপুরে লাঞ্চ হিসেবে আলু ভর্তা আর হচ্ছে উস্তা আলু ভাজি দিয়ে খাবো। কালকে যে উস্তা আলু ভাজি করছিলাম সেটা থেকে ছিল, তো একটু আলু ভর্তা করছি, এতেই হয়ে যাবে রাতে। তো এখানে হচ্ছে আমি একটু কফি বানাই নিছি, বিকালে বারান্দায় বসে বসে হচ্ছে কফি খাবো। আর হচ্ছে চিন্তা করছিলাম সন্ধ্যায় একটু বাঁধাকপি দিয়ে আলু দিয়ে পাকোড়া বানায় খাবো। তো এখানে বেশি করে বাঁধাকপি, আলু আর বেশি করে পেঁয়াজ দিয়ে এখন হচ্ছে ভালো করে এটা চটকায় নিতেছি। এখানে মশলাও দিছিলাম কিছু, একটু হলুদ গুঁড়া, লবণ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে একটু এই যে ম্যাজিক মশলা দিছিলাম। তো এটা এখন ভালো করে মানে মাখায় নিছি, একটু আটা দিয়ে নিব। তো আমার এখানে হচ্ছে পাকোড়াগুলো ভাজতে দিছি। আর পাকোড়াগুলো না অনেকদিন পরে খাই, আমার কাছে ভালোই লাগলো। আমি আরও সবজি দিই, আরও হচ্ছে অনেক রকমের ফুলকপি বা হচ্ছে আরও কিছু দেই, কিন্তু ফুলকপি ছিল না, শুধু বাঁধাকপি ছিল। তো আমি সিম ফুলকপি এগুলো দিয়ে হচ্ছে একটা সবজির মানে সবজির পাকোড়া বানাই। তো এখানে সবজির পাকোড়া খাইতেছিলাম বসে বসে, আর শসাও কাইটে নিয়েছি। তা আমার হচ্ছে ভাজা পোড়া যে কোনো জিনিসের সাথেই শসা খাইতে পছন্দ। তো সস আর শসা নিয়েই বসছিলাম, শসা শসাতে একটু লবণ ছিটাই নিছি।
তো তারপর হচ্ছে ইমুর জন্য কিছুটা রাইখা দিব, এগুলো তো সব আমি খাবো না, এখান থেকে কয়েকটা হচ্ছে ইমুর জন্য রাখবো। তো রাতে কি খাবো চিন্তা করতেছিলাম, যেহেতু সকালে আলু ভর্তা খাইছি, দুপুরবেলা আলু ভর্তা খাইছি, তো এখানে হচ্ছে একটু ফ্রাইড রাইসের মতো করতেছিলাম, ডিম দিয়ে ভাতটা ভেজে আমরা দুজনেই খেয়ে নিব। তো এখানে হচ্ছে একটু গাজর কুচি করছি আর হচ্ছে বরবটি কুচি করছি। আগে ডিমটা দিয়ে দিছিলাম তেলে, তারপরে হচ্ছে কাঁচামরিচ টমেটো দিয়ে হচ্ছে এই যে ভাতটা ভালো করে মানে ফ্রাইড রাইসের মতো ভাজা ভাজা করতেছিলাম, আর একটু সয়া সস দিচ্ছি আর সাথে হচ্ছে গোলমরিচ গুঁড়া দিয়ে হচ্ছে এটা ভালো করে ভাজা ভাজা করবো। একটু লবণ টবণ চেক করে নিছি। তো আমি আর টমেটো সসটা মানে ওটার সাথে দিই নাই, উপরে ছিটায় হচ্ছে আমি খাইতে বসছি ফ্রাইড রাইসের মতো করে। তো খারাপ লাগলো না, ভালোই লাগলো। তো আসলে মাঝে মধ্যে রান্নাবান্না না করলেও কেউ ডাক দেওয়ার নাই, আর আমি যা করবো তাই হচ্ছে আমার সংসারেই চলবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।